আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্নার থেকে। আজকে কি রান্না করছি? আজ শুক্রবার মুরগির মাংস রান্না করছি নতুন আলু দিয়ে, আর আরেক চুলায় রান্না করছি খিচুড়ি। তো রান্না করতে করতে একটি কথা মনে করিয়ে দিচ্ছি আমার প্রিয় আপুদের, ভাইয়াদের, আঙ্কেল আন্টিদের, আমার ভিডিওর কোনো জায়গা, কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। তো এখানে এই যে আমি ভালো করে মাংসটা কষিয়ে পানি দিয়ে দিলাম, মানে লাস্টে যে ঝোলটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল দিয়ে নিব, তারপর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো, মানে ঝোলটা আরেকটু শুকাবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্না শেষ করে নিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভালোই লাগছে, কিছুদিন ধরে শীত একটু কম, মানে কমে গেছে, কারণ এবার বাংলাদেশে যে শীত পড়ছে, মনে হয় 4-5 বছরের ভিতরে এই শীত পড়ে নাই। তো একটু শীতটা কমেছে, তাই ভালো লাগছে। আর যে কোনো কাজ করতে ভালো লাগে, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। বেশি গরম লাগলে বলি যে আল্লাহ একটু ঠান্ডা দাও, আবার যখন বেশি ঠান্ডা পড়ে তখন বলি আল্লাহ ঠান্ডাটা একটু কমিয়ে দাও। তো এই আর কি, গরমে তো কাজ করা যায়, কিন্তু শীতের ভিতরে কাজ করা যায় না। একমাত্র কম্বল ছাড়া আপন কেউ হয় না। তো এই যে আমরা কিন্তু কিছুদিন ধরে কম্বল নিচ্ছি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্না শেষ করে ফেলেছি। আর এই যে গরম গরম ভুনা খিচুড়ি আর এই যে মাংস দিয়ে খেতে বসে গেলাম। আর এই যে দেখুন আমার হাতের কি অবস্থা, হাতটা পুড়ে গেছে, মানে হাতটা কিছুদিন আগেও পুড়ছিল, তো ওইটা তো আছেই, ওইটার পাশ দিয়ে আবার হাতে একটু ছেঁকা লাগছে পাতিলায়। তো নন স্টিক পাতিলা এগুলাতে ছেঁকা লাগলে মানে খুব জ্বালাপোড়া করে। আমি পেপসিডেন্ট দিয়ে দিছি, মানে পেস্ট লাগিয়ে দিছি একটু ঠান্ডা ঠান্ডা লাগার জন্য, যেন ঠোসা না পড়ে যায়। তো এই আর কি, হাতটা অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে হাতে ছ্যাঁক লাগতে লাগতে, তারপর ওই যে রান্না করলে তেল ছিটে আসে, কত যে কষ্ট, রান্না করাটাও কিন্তু এত সহজ না, মানে খেতে যতটা মজা কাজ করতে ততটাই কষ্ট। তো যাই হোক, এখানে এই যে মেয়েরা স্কুলে মিলাদ পড়াইছে, তো ওইখানে আমি তো এখান দিয়ে রান্না শেষ করছি, কিন্তু ওরা চলে গেছিলো স্কুলে মিলাদ হয়েছে, তো মিলাদের থেকে কিছু এই যে ফুল নিয়ে এসেছে রজনীগন্ধা। আর এই যে এখানে নিমকি মিষ্টি ওদের দুই বোনকে দিছে, দুই প্যাকেটে একটা মিষ্টি একটা নিমকি। তো দুই বোনে দুই প্যাকেট পেয়েছে, বাসায় নিয়ে আসছে। তো আমাকে রেখে তো কখনোই খাবে না, স্কুলে খেয়ে ফেলতে পারতো, কিন্তু ওদের কথা আমাকে নিয়ে খাবে, তাই নিয়ে আসছে। তো এই যে স্বপ্ন একটু খেয়ে দেখাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আমাদের ইচ্ছে হলো স্যুপ খাবো। তো এখানে সব কিছু রেডি করে ফেললাম, মুরগির মাংস, ক্যাপসিকাম, গাজর, বিট, ফুলকপি, বাঁধাকপি সব কিছু নিয়ে নিয়েছি, ডিম, তারপরে এখানে কর্নফ্লাওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এই হয়ে গেল আমার জাদুকর স্যুপ। মানে এইমাত্র দেখালাম সব আয়োজন, রান্না ছাড়া কিভাবে রান্না হয়ে গেল, তাই না? ভিডিওটা একটু কমিয়ে দিলাম যেন আপনারা বিরক্ত বোধ না করেন, কারণ স্যুপ রান্না দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তাই আমি উপকরণগুলো দেখিয়ে দিলাম। আর এই যে স্বপ্ন খাচ্ছে আর ভিডিও করতেছে, আমি কিন্তু করি নাই, ও করছে। তো সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।